কেল্লা না, ওই ওই তুমি কি জগিং করতে আসছো?
অভিশপ্ত, এটা অভিশপ্ত আমাদের জন্য।
এই সেই ঐতিহাসিক পরিবেশের মাজার এটা।
লড়াই তো না এটা।
চল যাই, খুলে চলে যাই ভিতরে আমরা।
তুই যা, আমি এখানে খাড়াই। দুই
এই পাশে সুজন্য দেখে এসে ওই পাশে এসে বসে সব দেখছো। পাঁচটা, তাও আবার একটা না, গ্রুপ বাইন্দা এসে আর যায় না। আমরা বাঙালি, দেখেছেন, যেদিকে যাবে সেদিকে নাম লেখা রাখবে, একটা স্মৃতি। অস্থির একটা ভিউ, কুয়াশা কুয়াশা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? দেখে মনে হচ্ছে না অনেক রাত, রাত না, এখন ফজর পাঁচটা পঞ্চান্ন বাজে। এখন এই যে মসজিদে নামাজ চলতেছে, এলাকা পুরো খালি, পুরো এলাকা খালি। হ্যাঁ, চলো আজকে হচ্ছে ভোরবেলা বেরিয়েছি যে হাঁটতে, চলো আমরা হাঁটি, ঐতিহাসিক জায়গায় যাব তোমাদেরকে নিয়ে, সেটা দেখাচ্ছি, চলো যাই। এলাকা পুরো নীরব, মানুষজন নাই, একবারে পুরো খালি। টিকিট টিকিট সকাল সকাল ঐতিহাসিক সেই লালবাগ কেল্লায়, ঐতিহাসিক অভিশাপ অভিশপ্ত কেল্লা না, ওই ঐতিহাসিক।
অভিশপ্ত কেল্লা, লালবাগ কেল্লা না, অভিশপ্ত, এটা অভিশপ্ত আমাদের জন্য। হ্যাঁ, স্কুলে থাকা অবস্থায় এটা তো অনেক আড্ডা দিছস, তখন অভিশপ্ত এটা,
এটা স্কুলের স্কুলের হিসাব দেখার পরে লাভ নাই, কিন্তু জিনিসটা তো ঐতিহাসিক, কিন্তু আমরা তো ঐতিহাসিক নষ্ট করছি, সেটা আমাদের ব্যর্থতা, তাই না বলো? যাই হোক, এটা বলার কারণ হচ্ছে আমরা স্কুলে স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে আড্ডা দিতাম, এই কারণেই হচ্ছে অভিশপ্ত বলা।
অভিশপ্ত কেল্লা।
চলো তোমাদের কাছকে ভোরবেলা হচ্ছে এই ঐতিহাসিক লালবাগ কেল্লাটা একটু ঘুরে দেখাই।
দেখো পরিবাবি উঠযাও।
এই যে এটা হচ্ছে ঐতিহাসিক সেই লালবাগ কেল্লা, আর ওই যেটা হচ্ছে লালবাগ কেল্লার মসজিদ, ওইটা বাইরে, আর এটার ভিতরে, আর এটার ভিতরে হচ্ছে পরী বিবির মাজার। এই এত কুত্তা কাহা সে আয়া, কুত্তা আয়া কাহা সে?
একটু ভিডিও করতে থাক, আমি আসি।
আমি আটটাতে ভিডিও করবো।
আমার একটু জোরে আসতে হয়, তো এরকম লুঙ্গি পায়ে আসলে হলো না, ওজন কমবো, ওজন তো কমবো না, বেড়ে যাবে।
তুমি কি জগিং করতে আসছো? হুম। এই সেই ঐতিহাসিক পরী বিবির মাজার এটা।
এই ভিউটা কেউ দেখাতে পারবে না, কারণ একটাই, এই সকালবেলা কেউ আসতে পারে না, এটা শুধুমাত্র হাঁটার জন্য। অস্থির একটা ভিউ, কুয়াশা কুয়াশা।
চারশো বছরের ঐতিহাসিক সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা মোগল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শনা কেল্লা আওরঙ্গবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকায় বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে এর অবস্থিতি। প্রতিদিন দেশ বিদেশের প্রায় হাজার হাজার দর্শনার্থী মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নির্দেশ নিদর্শনটিতে। এই নিদর্শনে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর ও বাহারি রঙের টালির মিশ্রণে। লালবাগ কেল্লার প্রবেশের পর দেখা মিলবে সুন্দর ফুলের বাগান ও একাধিক ভবন। তবে বিশেষ কিছু দিনে বন্ধ থাকে। শত্রুদের প্রতারিত করার জন্য দুর্গের ভেতর মোগল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। তবে বর্তমান এই সুড়ঙ্গ পথে জনসাধারণের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। অনেকের মতে এই সুড়ঙ্গ পথে দর্শনার্থীরা প্রবেশ করতে পারত, কিন্তু আজও এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। দুর্গে দর্শনার্থীদের দেখার জন্য বর্তমানে তিনটি স্থাপনা রয়েছে: পরী বিবির সমাধি, হাম্মামখানা ও দরবার হল। এই তিনটি গম্বুজ মসজিদ। কাল ও মাস ভেদে লালবাগ কেল্লার পরিদর্শনের সময়সূচি পরিবর্তন হয়। এপ্রিল থেকে সেপ্টেম্বরের সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর কেল্লার বর্তমান টিকিট বিশ টাকা করে এবং বিদেশি নাগরিকদের জন্য দুশো টাকা। আর শুধুমাত্র এলাকার এবং আশেপাশের মানুষের জন্য সকালবেলা হাঁটার জন্য ব্যবহার করার জন্য হয় মাত্র পাঁচ টাকা। শুধু এটা সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত।
এটা হচ্ছে লালবাগ কেল্লার হচ্ছে শেষ মাথায়। এই জায়গাটা হচ্ছে একটু উইয়ার্ড টাইপের, এই জায়গায় কেউ আসে না। আর এই যে এটার ভিতরে হচ্ছে সেই সুড়ঙ্গ, যেটা হিস্ট্রি সবাই শুনেছেন যে এখানে হচ্ছে কুকুর ছেড়ে দিয়েছিল আর কুকুর আসেনি। এই যে সুড়ঙ্গের গেট, এই যে এটা এখন তালা দেওয়া থাকে সবসময়, আগে এটা খোলা ছিল, এখন ফুল তালা থাকে।
হচ্ছে লালবাগ কেল্লার ফুল ভিউ। লালবাগ কেল্লার উপর আসছি, আর এই যে সবাই হাঁটা চলা করতেছে, আর এই যে পাখি।
বাইরে তো তো খারাপ একটা ভিডিও একটা ছবি তোর একটা তুলে দিই আর একটা সেলফি দিই।
চল যাই, খুলে চলে যাই ভিতরে আমরা।
তুই যা, আমি এখানে খাড়াই।
সুন্দর ঘুমাইতেছে, শান্তিতে ঘুম। এই যে জগিং চলছে, সেলফি চলছে। এই যে পাশে উপরে দোতলার আমরা মাঠে সবাই ফ্যামিলি নিয়ে হাঁটতে বেরোয় গেছে। আর এই যে পাশে যারা বাসা তারা আচ্ছা লাকি কেল্লা পুরো ফুল দেখা যায় তাদের বাসা থেকে। আর ভিউটা খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, অস্থির ভিউ। সকালবেলা দেখে আরো একটু বেশি ভালো লাগতেছে। মূলত সকালবেলা আসার কারণ একটাই হচ্ছে জগিং করার জন্য, হাঁটার জন্য, প্লাস হচ্ছে তোমাদেরকে সকালের এই লালবাগ কেল্লার ভিউটা তুলে ধরার জন্য। এক তো ভিডিওতে আইতে চায় না, দ্বিতীয়ত আইলে এন বলে ওরা হচ্ছে যা এই রেভিনিউ পাবো অর্ধেক দিতে হইব, এই হচ্ছে অবস্থা। কোনো সময় ভিডিও কিন্তু শেয়ার লাইক কিছুই করে না, ঠিক আছে? আর ইউটিউবে তো মনে হয় বছর একবার দেখে কিনা সন্দেহ, আবার ওরা দিয়ে বলে আমি ভাইরাল হচ্ছি, বুঝেন তাহলে কি অবস্থা। বলেন কিছু বলেন সকাল সকাল,
না আমি কি বলবো,
যা বলার অন অফ ক্যামেরায় নাকি অন ক্যামেরা কিছু চলবে না, ঠিক আছে?
অফ ক্যামেরায়, অন ক্যামেরায় কিছু বলবো না, অন ক্যামেরায় ভদ্রলোক।
সব হচ্ছে অফ ক্যামেরায়, এই হচ্ছে অবস্থা। এইটা হচ্ছে কেল্লার মোড় রাস্তা।
ললনা কলনা ছলনারা চলে যাচ্ছে। এই পাঁচটাই তানভীরের গার্লফ্রেন্ড ছিল। এই পাঁচ বিবির কাহিনী পরিচিত।
সকাল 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 হাঁটতে বেড়ে গেছে।
হুম, এই পাঁচটাই তোর সাথে দেখা করতে আসছিল,
আমার সাথে এসে না তোর সাথে এসে একটু কত ভালো করে।
তোর সাথে আসছে।
এদিকে আশেপাশে কেউ নাই, কিন্তু তোর কাছে বলে এই সাইডে তোরা দেখা। এর চেয়ে রহস্য না লালবাগ কেল্লায় সকালে হাঁটার। ঠিক আছে, আমরা বাঙালি, দেখেছেন যেদিকে যাবে সেদিকে নাম লেখা রাখবে, এটা স্মৃতি। কি দরকার আছে? শুধু এই জায়গায় না, আরো আছে পুরো কেল্লা এই জায়গায় জায়গায়। ওই যে বড় বড় করে লেখা দেখা যাচ্ছে ক্যামেরা, এই যে পুরো দেওয়ালে বড় বড় লেখা। কি দরকার আছে এই নাম লেখা আছে, স্মৃতি দেওয়া। এই দেওয়ালে অনেকগুলো এই যে খোদাই করা করা লেখা। এই যে একটা, মানে হচ্ছে যেখানেই যাব পরিবেশটা নষ্ট না করা পর্যন্ত আমরা শান্তি পাবো না। এই হচ্ছে আমরা বাঙালিদের স্বভাব। এসে পড়ছি ঘুরতে, যে হাঁটা হাঁটাতে আর কি, আমরা হাঁটার মাঝখানে ওই যে সুজনের গার্লফ্রেন্ডটা রেডি হয়ে বসে, সুজনটা দেখেই ওই ওই পাশে এসে বসে সব, দেখছো? পাঁচটা, তাও আবার একটা না, গ্রুপ বাইন্দা এসে আর যায় না। আজকের মতো বিদায় জানাচ্ছি, ধন্যবাদ সকাল সকাল হাঁটার জন্য। বলেন কিছু বলেন।
টাটা, সবাই সকালে হাঁটবেন, স্বাস্থ্য ভালো রাখবেন।
আর আজকে আজকে ভরপুর ভরপুর ডেটিং মারছে, চারটা পাঁচটা লাগে, এই জন্য কি হাঁটতে আসে প্রতিদিন। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ। এই সত্যি কথা বান্ডা ফোটা দিছি তাই জন্য মারতে আসে। বাই বাই, আল্লাহ হাফেজ।